সন্তান আল্লাহর এক অমূল্য আমানত, যাদের নিরাপত্তা ও কল্যাণ নিয়ে বাবা মা সবসময় চিন্তিত থাকেন। বদনজর ও হিংসার মতো অদৃশ্য ক্ষতি থেকেও তাদের রক্ষা করা জরুরি। এ বিষয়ে নবী ইয়াকুব আলাইহিসসালাম আমাদের জন্য রেখে গেছেন এক গভীর ও প্রজ্ঞাপূর্ণ শিক্ষা। সঞ্জিদা আজিজ জানাচ্ছেন বিস্তারিত।
বদনজর থেকে সন্তানদের রক্ষায় নবী ইয়াকুব আলাইহিসসালাম যে প্রজ্ঞাপূর্ণ উপদেশ দিয়েছেন, তা আজও আমাদের জীবনে গভীর তাৎপর্য বহন করে। নবী ইয়াকুব আলাইহিসসালামের ছিল বারো জন সন্তান। তাদের মধ্যে ইউসুফ আলাইহিসসালাম ও বিন ইয়ামিন ছিলেন অন্য মায়ের সন্তান এবং বয়সে সবচেয়ে ছোট। স্বাভাবিকভাবেই এই দুই সন্তানের প্রতি তাঁর স্নেহ ছিল বেশি। কিন্তু এই অতিরিক্ত স্নেহ বড় ভাইদের মনে ঈর্ষা ও বিদ্বেষের জন্ম দেয়। এই ঈর্ষার পরিণতিতেই তারা এক ভয়াবহ ষড়যন্ত্র করে এবং ইউসুফ আলাইহিসসালামকে বাবার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে জঙ্গলের একটি কূপে ফেলে দেয়। পরে এক বণিক কাফেলা তাকে উদ্ধার করে মিশরে নিয়ে যায়। রাজপ্রাসাদ থেকে কারাগার জীবনের নানা কঠিন পরীক্ষার মধ্য দিয়ে গেলেও আল্লাহর বিশেষ অনুগ্রহে ইউসুফ আলাইহিসসালাম শেষ পর্যন্ত মিশরের রাজদরবারে একজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর মর্যাদা লাভ করেন। পরবর্তী সময়ে মিশরে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিলে ইউসুফ আলাইহিসসালামের প্রজ্ঞা ও সঠিক পরিকল্পনায় দেশটি বড় বিপর্যয় থেকে রক্ষা পায়। খাদ্যশস্য সংগ্রহের জন্য ইয়াকুব আলাইহিসসালাম তার সন্তানদের মিশরে পাঠান। সেখানে ইউসুফ আলাইহিসসালাম ভাইদের চিনতে পারলেও তারা তাকে চিনতে পারেনি। খাদ্য দেওয়ার সময় তিনি ছোট ভাই বিন ইয়ামিনের কথা জানতে চান এবং পরের বার তাকে সঙ্গে আনার শর্ত দেন। দীর্ঘ দ্বিধার পর ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর নামে দৃঢ় অঙ্গীকার নিয়ে বিন ইয়ামিনকে পাঠাতে সম্মত হন। তবে যাওয়ার আগে তিনি সন্তানদের একটি গুরুত্বপূর্ণ উপদেশ দেন। তারা সবাই ছিল সুদর্শন ও শক্তিশালী যুবক। তাই বদনজর ও হিংসার আশঙ্কায় তিনি বলেন যেন তারা এক দরজা দিয়ে একসঙ্গে শহরে প্রবেশ না করে, বরং ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করে। পবিত্র কোরআনে এই উপদেশের উল্লেখ রয়েছে। মুফাসসিরদের মতে এর মাধ্যমে ইয়াকুব আলাইহিসসালাম সন্তানদের বদনজর থেকে রক্ষা করতে চেয়েছিলেন। এই ঘটনা আমাদের শেখায় অহেতুক প্রদর্শন এড়িয়ে সতর্ক থাকা, দোয়া করা এবং সর্বোপরি আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখাই সন্তানদের নিরাপত্তা ও কল্যাণের মূল শিক্ষা। Bijoy T V news desk.